হ্যালো ফুটবল ফ্যান্স, আসছে মার্চ মাসে যুক্তরাষ্ট্রে দুটি ফ্রেন্ডলি ম্যাচে মাঠে নামতে চলেছে লিওনেল মেসির Argentina, যেখানে তারা প্রথম ম্যাচটিতে মাঠে নামবে নাইজেরিয়ার বিপক্ষে এবং অন্য ম্যাচটি বিশ্ব চ্যাম্পিয়নরা খেলবে এল সালভাদরের বিপক্ষে। প্রাক মৌসুম প্রস্তুতি ম্যাচে ইন্টার মায়ামির এশিয়া সফরে হংকংয়ের বিপক্ষে ফ্রেন্ডলি ম্যাচে লিওনেল মেসির না খেলা নিয়ে দর্শকদের মধ্যে যে ক্ষোভ সৃষ্টি হয়েছিল, তার সুবাদেই Argentina দুটি প্রীতি ম্যাচ বাতিল করেছিল চীন। তবে কোপা আমেরিকার আগে প্রীতি ম্যাচে নিজেদের ঝালিয়ে নেওয়া খুবই দরকার ছিল Argentina র জন্য, যার কারণে তারা এশিয়া সফর বাতিল হওয়ার পরেই অন্য কোথাও এই দুটি প্রীতি ম্যাচ আয়োজন করার চেষ্টা করছিল। এবং জানা গেছে আসছে মার্চ মাসে যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হতে চলেছে এই দুটি প্রীতি ম্যাচ। মার্চের নির্ধারিত ওই সময়ে যুক্তরাষ্ট্রে দুটি প্রীতি ম্যাচ খেলবে Argentina, যেখানে একটিতে প্রতিপক্ষ নাইজেরিয়া ও অন্যটিতে এল সালভাদর। এর আগে চীনের মাটিতে আইভরি কোস্ট ও নাইজেরিয়ার বিপক্ষে দুটি ফ্রেন্ডলি ম্যাচ খেলার কথা ছিল Argentina র। কাল আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশন এক বিবৃতিতে জানিয়েছে, সামনের ফিফা উইন্ডোতে 23শে মার্চ ও 26শে মার্চ দুটি প্রীতি ম্যাচ খেলবে Argentina দল। এর মধ্যে মধ্য আমেরিকার দেশ এল সালভাদরের বিপক্ষে Argentina প্রথম ম্যাচটি খেলবে ফিলাডেলফিয়ার লিঙ্কন ফাইন্যান্সিয়াল ফিল্ডে। এর মাত্র 3 দিন পরেই নাইজেরিয়ার বিপক্ষের ম্যাচটি লস অ্যাঞ্জেলসের মেমোরিয়াল কলোসিয়ামে খেলবে Argentina. এবছরের প্রাক মৌসুমটা ইন্টার মায়ামি শুরু করেছিল এল সালভাদরের বিপক্ষের ম্যাচ দিয়েই, যেখানে লিওনেল মেসিও খেলেছিলেন। ইন্টার মায়ামি সেই ম্যাচটি 1-1 গোলে ড্র করেছিল। তবে আসছে মার্চে Argentina জার্সিতে লিওনেল মেসি আবারও মধ্য আমেরিকার এই দেশটির বিপক্ষে মাঠে নামতে চলেছেন। সর্বশেষ ফিফা র্যাঙ্কিংয়ে নাইজেরিয়ার অবস্থান ছিল 28, অন্যদিকে এল সালভাদর 81 নম্বর স্থানে আছে ফিফা র্যাঙ্কিংয়ে। চীন সফর বাতিল হয়ে যুক্তরাষ্ট্রে এই প্রীতি ম্যাচগুলো হওয়ায় মেসি এবং Argentina দুই পক্ষেরই লাভ হয়েছে। ইন্টার মায়ামিতে খেলার সুবাদে মেসি বসবাস করেন যুক্তরাষ্ট্রেই। Argentina দল যুক্তরাষ্ট্রে পা দেওয়ার পর দলের সঙ্গে যোগ দিতে পারবেন তিনি। জাতীয় দলের ম্যাচ খেলার কারণে মায়ামির হয়ে একটি ম্যাচও মিস করতে হবে না মেসিকে। 23শে মার্চ নিউ ইয়র্ক রেড বুলসের সঙ্গে ম্যাচ আছে ইন্টার মায়ামির এবং সেই ম্যাচটিতেও লিওনেল মেসি মাঠে নামবেন। সামনে জুন জুলাইয়ে কোপা আমেরিকার আসর বসতে চলেছে যুক্তরাষ্ট্রে। 21শে জুন উদ্বোধনী ম্যাচে নামবে Argentina. প্রতিপক্ষ হবে কানাডা ও ত্রিনিদাদের মধ্যে যে কোনো একটি দল। এই দুটি দলের মধ্যে প্লে অফে যেই দলটি জয়লাভ করতে পারবে তারাই কোপা আমেরিকার উদ্বোধনী ম্যাচে Argentina র মুখোমুখি হবে। গ্রুপে কোপা আমেরিকার বর্তমান চ্যাম্পিয়নদের অপর দুই প্রতিপক্ষ চিলি এবং পেরু, যার কারণে চীন সফর বাতিল হয়ে গিয়ে Argentina র এই দুটি প্রীতি ম্যাচ যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হওয়ায় লাভ হয়েছে Argentina দলেরই। কারণ আসছে কোপা আমেরিকা ও 2026 বিশ্বকাপও যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হতে চলেছে।